বরিশাল রিপোর্টার্স ইউনিটে দিনব্যাপী মুক্তিযুদ্ধের তথ্যচিত্র ও দলিলপত্র প্রদর্শনী। আঠারোতম বারের মতো মহান বিজয় দিবস উপলক্ষে বরিশাল রিপোর্টার্স ইউনিটে দিনব্যাপী মুক্তিযুদ্ধের তথ্যচিত্র ও দলিলপত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বরিশাল রিপোর্টার্স ইউনিটির কার্যালয়ে সোমবার সকাল আটটায় সংগঠনের নিজস্ব কার্যালয়ে এ প্রদর্শনী শুরু হয়। বরিশাল রিপোর্টার্স ইউনিটি সভাপতি আনিসুর রহমান খান স্বপনের সভাপতিত্বে প্রদর্শনীর উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মুজিবুর রহমান সারোয়ার। এ সময় তিনি তার বক্তব্যে বলেন, আওয়ামী লীগ তিনবার মানুষের ভোট হরণ করেছে। সব মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। এই মুহূর্তে নির্বাচনকে গুরুত্ব দিতে হবে। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, উপদেষ্টা বৃন্দ এবং রাজনৈতিক দলগুলোর আলোচনা হওয়া জরুরি। বরিশাল রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি সুশান্ত ঘোষের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন বিআরইউ সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ, মেজর জলিলের মামাতো ভাই ডক্টর আব্দুর রহিম। এ সময় উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধের দলিলপত্র প্রদর্শনী উপকমিটির আহ্বায়ক রবিউল ইসলাম, সদস্য সচিব মহসিন সুজন, যুগ্ম সাধারণ সম্পাদক রাসেল হোসেন, কোষাধ্যক্ষ মোহাম্মদ নুরুজ্জামান, প্রচার ও দপ্তর সম্পাদক জিয়াউল করিম মিনার, বিআরইউ নির্বাহী কমিটির সদস্য তন্ময় তপু সহ সাংবাদিক নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এরিনা রয়, রিপোর্ট সেভেন্টি ওয়ান।